শিক্ষক হওয়ার পরীক্ষা একসময় পশ্চিমবঙ্গে ছিল একটা উৎসব, ধীরে ধীরে সেটা হারাতে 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 মরীচিকার অবস্থা নিয়েছিল। সেই মরীচিকা আজকে কোনো কারণে সত্য হয়ে উপস্থাপিত হলো তোমাদের সামনে। আজকে এসএলএসটি ক্লাস নাইন টেনের শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন হলো এবং তার জীবন বিজ্ঞানের কোয়েশ্চেন, যেটা শিক্ষক আমি এবং তোমাদের পেড ব্যাচে পড়েছিল অন্য শিক্ষকরা, সেই কোয়েশ্চেন আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। এই কোয়েশ্চেন এই কোয়েশ্চেনের সলভ তোমরা পাবে নেক্সট ভিডিওতে, এরপরে একটা ভিডিও আসবে। কিন্তু সবার আগে প্রথম প্রশ্ন যে এই ভিডিওতে এই এই পরীক্ষাতে কাট অফ কত হতে চলেছে, তো আজকে সেইটারই উত্তর নিয়ে এই ভিডিওতে এসেছি কোয়েশ্চেন অ্যানালাইসিস করার জন্য। আমি নিজে কোয়েশ্চেনটাকে দেখলাম, কোয়েশ্চেনটাকে দেখার পর কয়েকটা কোয়েশ্চেন, যেমন এই টাইপের কোয়েশ্চেনগুলো আমরা ক্লাস নাইন টেনের বইতেই পেয়ে যাই, কিন্তু কয়েকটা যেমন এখানে যে কোয়েশ্চেনটা দিয়েছে বয়স বয়স বৃদ্ধির ফলে চোখের অভিযোজন ক্ষমতা হ্রাস পাওয়ার ঘটনাকে বলে, তো এই টাইপের কোয়েশ্চেন আমরা ক্লাস নাইন টেন লেভেলে পাবো। কিন্তু কিছু কোয়েশ্চেন আছে যেগুলো ক্লাস ইলেভেন টুয়েলভ এর লেভেলের, নিচের কোনটি বেশি সার্কোটিউবুলার সিস্টেমের অংশ নয়, এগুলো হচ্ছে ক্লাস ইলেভেন টুয়েলভ এর। তো আমরা যদি কোয়েশ্চেনটাকে দেখি, কোয়েশ্চেন আমরা দেখতে পাবো ক্লাস নাইন টেন লেভেলের কোয়েশ্চেন এসছে প্রায় অ্যাপ্রক্স সিক্সটি পার্সেন্টের কাছাকাছি, সিক্সটি পার্সেন্ট, সিক্সটি মার্কস বলিনি, সিক্সটি পার্সেন্টের কাছাকাছি। এবং যদি আমরা দেখি ক্লাস টুয়েলভ এর কোয়েশ্চেন এসছে মোটামুটি থার্টি পার্সেন্টের কাছাকাছি, আর বাদ বাকি টেন পার্সেন্ট একটুখানি এক্সেপশনাল এসছে। তো মোটামুটি এই অনুযায়ী আমরা যদি কোয়েশ্চেনের অ্যানালাইসিসটা দেখি, আমরা যেমন ওয়াই ক্রোমোজোমে অবস্থিত জিনকে কি বলা হয়, হোল্যান্ডিক জিন, এই তো এই টাইপের কোয়েশ্চেন, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা এবং স্বাধীন বিন্যাস সূত্র অনুসারে এফ টু জন্য ফেনোটাইপিক অনুপাত, এই টাইপের কোয়েশ্চেন আমরা ক্লাস টেন্থ লেভেলেই দেখতে পাই, যদিও বা টুয়েলথেও আছে, এটা ক্লাস টেন্থ লেভেলে দেখতে পাই। মানে যারা ক্লাস নাইন থেকে টুয়েলভের টিউশনও দিয়ে থাকে, আসলে যারা শিক্ষক হচ্ছে তারা প্রধানত এতদিন যদি বেকার থেকেও থাকে তারা টিউশন দিয়েছে না কোথাও না কোথাও। তো যারা যারা টিউশন দিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইপের কোয়েশ্চেন গুলো খুব ইজি মনে হতে পারে। কিন্তু এরকমও অনেক শিক্ষক রয়েছে, এরকমও অনেক পরীক্ষার্থী রয়েছে যারা কোনোদিনও টিউশন দেয়নি, তার ফলে তাদের কাছে কোয়েশ্চেনটা মডারেট লেভেল লাগতে পারে, কিন্তু কখনোই টাফ, পেন ঠেকাতে পারছি না এই লেভেলের মনে হবে না। তো তাই জন্য আমি একটাই কথা বলবো, এই পরীক্ষার কাট অফ, এই পরীক্ষার কাট অফ যে খুব হাই যাবে, যেটা অনেকেই হয়তো বলবে যে খুব হাই যাবে পরীক্ষার কাট অফ, সেটাও নয়, কিন্তু খুব লো যাবে না।
তাহলে কত যেতে পারে অ্যাপ্রক্স, যেখানে নেগেটিভ মার্কিংও নেই? তো এই পরীক্ষায় কাট অফ যেতে পারে আমার আন্দাজ, মানে আমার এতদিনের অভিজ্ঞতা অনুযায়ী আমরা দেখেছি যে কম্পিটিটিভ এক্সামের কাট অফ খুব হাই যায়। এই টিচার বা অন্যান্য পরীক্ষা যেগুলোতে স্কিলের প্রয়োজন হয়, স্কিল মানে বিএড ডিগ্রি, কোন একটা স্কিল্ড কোর্সের করে থাকার প্রয়োজন হয়, যেমন এখানে মানে টিচার হতে গেলে বিএড, ডিএড, ডিএলএড এসবের প্রয়োজন হয়, তো তো এগুলোকে আমি স্কিল্ডের মধ্যেই ধরি। যেমন নার্সিং, নার্সিং এর ক্ষেত্রে তোমাকে নার্স নার্সিং পড়ে থাকতে হবে, ওটা স্কিল্ড কোর্স। তো স্কিল কোর্সে সবসময় অন্যান্য পরীক্ষার থেকে কাট অফ একটু লো যায় পার্সেন্টেজের দিক দিয়ে। আর যেগুলো ওপেন টু অল পরীক্ষা, যেমন তোমার স্টাফ সিলেকশন কমিশন বলো, পিএসসির আদার্স পরীক্ষাগুলো বলো, তোমার রেলওয়েজ এর পরীক্ষা বলো, যেখানে ওপেন টু অল, সেগুলোর কাট অফ অনেক হাই যায়। তো কেউ যদি ভাবে যে এত ইজি কোয়েশ্চেন, কাট অফ তো নাইনটি পার্সেন্ট হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট হবে, না, অতটা হয় না। তার পিছনে কারণ হচ্ছে এই পরীক্ষায় অর্ধেকের বেশি বসতেই পারে না। আরো কয়েকটা জিনিস আমাদের কিন্তু বুঝতে হবে। এখানে যতজন পরীক্ষায় অ্যাপ্লাই করেছিল, যদি তোমরা নিউজ দেখে থাকো তোমরা জানতে পারবে ফর্টি পার্সেন্টের অ্যাপ্লিকেশন বাতিল হয়েছে। ফর্টি পার্সেন্টের অ্যাপ্লিকেশন, তো ফর্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন যদি বাতিল হয়ে থাকে, সেখানেই তো ফর্টি পার্সেন্ট তোমার কম্পিটিশন কমে গেল। তাহলে আলটিমেটলি যেটা পড়ে রইলো তাদের মধ্যে হবে কম্পিটিশন। তাদের মধ্যে আমরা যদি দেখি approximately forty to fifty percent ছেলে মেয়েরা বা যারা টিচার আছেন তারা অন্তত মানে ফর্টি টু ফিফটি পার্সেন্ট তারা শিক্ষকতা করে থাকেন, প্রাইভেট টিউশন দিয়ে থাকেন বা কোনো স্কুলে পড়িয়ে থাকেন, এই টাইপের রয়েছে। তো ওভারঅল বিচার করতে গেলে আমার পার্সোনাল মত যে কাট অফ কত যেতে পারে সেটার ব্যাপারে একটুখানি যদি আমি বলি, সরি সরি হ্যাঁ আমি যদি সেইটার ব্যাপারে আসি তাহলে আমরা দেখতে পাবো যে আমার মন বলছে কাট অফটা যেতে পারে, আমি পার্সেন্টেজের হিসাবে বলছি, আপনারা এটা কাউন্ট করে নেবেন আপনাদের হিসাবে। আমার মন বলছে sixty five percent to seventy percent, খুব বেশি হলে সেভেন্টি পার্সেন্ট, আমি সেভেন্টি পার্সেন্ট বলছি না, sixty five to seventy percent যেতে চলেছে কাট অফ। আমি আরেকটু ক্লিয়ার <coughs> মানে বলতে পারলে আরো ভালো হতো, আমি আরেকটু ক্লিয়ার করে বলছি যে কাট অফ যেতে পারে, কাট অফ যেতে পারে Sixty eight percent plus minus five percent. কি বললাম? Sixty eight percent plus minus five percent, মানে ওভারঅল যদি সেভেন্টি পার্সেন্ট হয় এর কাট অফ, মানে সেভেন্টি পার্সেন্ট, তার মানে ষাটে পরীক্ষা, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ মতন কাট অফ যাবে। তবে তবু আমার মনে হয় যে ফর্টি ফাইভ মার্কসের বেসিসে দেখলে, আর একটু আমি ভেঙে বলি, তোমাদের যদি মার্কসের বেসিসে দরকার পড়ে তো ফর্টি ফাইভ যেতে পারে। তবে তবে এই বছর আমি কিন্তু ফিফটি গেলেও অবাক হব না, কাট অফ ফিফটি গেলেও অবাক হব না। কিন্তু আলটিমেট সিলেকশন কিন্তু দাঁড়িয়ে আছে কিসের উপর? ইন্টারভিউ আছে এরপরে। এটাও তোমাদের মানতে হবে যে ইন্টারভিউ একটা বড় জায়গা যেখানে কিন্তু খেলা পাল্টে যায়। মানে এরকম আছে অনেকে যে সত্তর আশি পেয়েছে, মানে সেভেন্টি এইটটি পার্সেন্ট পেয়েছে, তো তারাও কিন্তু সেভেন্টি এইটটি পার্সেন্ট মানে মার্কস নয়, এইটটি পার্সেন্ট পেয়েছে, কিন্তু ইন্টারভিউ ক্র্যাক করতে পারলো না, তারা কিন্তু ছিটকে যাবে। তো যারা যারা ফর্টি ফাইভ টু ফিফটি পাচ্ছ এই বায়োলজি সেটে, এবং যেখানে বায়োলজি সিট অনেকটা বেশি আছে অন্যান্য সাবজেক্টগুলোর তুলনায়, তারা নিশ্চিন্তে থাকতে পারো। আমার মন বলছে সিলেকশন হয়ে যাওয়ার কথা। কারা কারা ফর্টি ফাইভ এর মধ্যে পাচ্ছ, এমনকি ফর্টি টু পেলেও সিলেকশন হতে পারে, ঠিক আছে? এমন নয় যে স্যার ফর্টি টু পেলে হবে না, ফর্টি টু পেলেও হতে পারে। তো আশা তো ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আশা আমরা তো শেষ দিন অবধি ছাড়বো না, আমরা লড়াই করে এসেছি এতদিন, টিচারদের লড়াই এতদিনের, মাঠ তো আমরা ছাড়বো না, তাই না? তো যাই হোক, যারা এর মধ্যে স্কোর করতে পারছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। হতেই পারে কাট অফ আরো হাই যেতে পারে, কিন্তু এতদিনের অভিজ্ঞতা বলছে যে এর বেশি তো যাবে না। দেখা যাক কি হয়। লড়াই তোমাদের, লড়াই সবার, গোটা পশ্চিমবঙ্গের লড়াই, তোমরা আমাদের হয়ে লড়ে এসছো, এটার জন্য আমরা গর্বিত। আর তোমাদের স্যালিউট এতদিনের লড়াই তোমাদের লড়ার জন্য। দেখা হবে ডিটেল সলিউশন ক্লাসে, ততক্ষণের জন্য দেখা হচ্ছে পরের ক্লাসে, তো সলিউশন ক্লাসে দেখা হবে, ঠিক আছে? তো ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।